কুম্ভ মেলায় পূর্ণ স্নান করতে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হল পুরুলিয়ার তিন পুণ্যার্থীর। মর্মান্তিক এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে পুরুলিয়া ১ নম্বর ব্লকের গোপলাডি গ্রামে। জানা গিয়েছিল, গত ৯ ফেব্রুয়ারি বিকেলে বাসে চেপে কুম্ভ মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন স্থানীয় একটি দল। এরপরে আজ ভোরে ৪টের সময় কুম্ভ মেলা পৌঁছানোর আগে একটি জায়গায় পেট্রোল পাম্পে তেল ভরতে দাঁড়ায় ওই বাসটি। সেই সময় বাস থেকে নেমে তিন মহিলা, বছর ৪৫-এর জাগরি মাহাতো, বছর ৪৪-এর আলপনা মাহাতো ও বছর ৬৫-র কুন্তি মাহাতো রাস্তা পার করতে যান। সেই সময় একটি গাড়ি তাদের ধাক্কা দিলে ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। ঘটনার পরেই স্থানীয় থানার পুলিশ তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। গোটা ঘটনার খবর পুরুলিয়ায় পৌঁছাতেই শোকের ছায়া নেমে আসে পুরুলিয়া গোপলাডি গ্রামে। ইতিমধ্যেই প্রশাসনের তরফ থেকে দেহ গ্রামে নিয়ে আসার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে।
এখান থেকে গিয়েছিল?
এরা গিয়েছিল 9 তারিখ।
কতজন এখান থেকে গিয়েছিল?
এখানে এই গ্রাম থেকে হয়তো 13 থেকে 14 জন।
আর অন্য সব অন্যান্য জায়গায় কি হয়েছিল ওই সময়?
অন্যান্য জায়গা থেকে এসেছিল। এরা কুম্ভ মেলায় যাচ্ছিল,
তারপরে?
তারপরে রাস্তাতে অ্যাক্সিডেন্ট ঘটে। খোলা জায়গায় যে ইয়া ছিল, ওই পাম্পে তেল নিচ্ছিল, ঠিক সেই সময় এরা হয়তো মুখ হাত ধোয়ার জন্য যে ল্যাট্রিন বাথরুম থাকে পাম্পে, সেই সময় এদের রাস্তার মধ্যে ঘটনাটা ঘটে। নেমেছিল গাড়ি থেকে এই আর কি।
হুম।
এবার গাড়ি রাত্রে ওই ভোরের বেলা কোন গাড়িতে মারিছে তা জানা নেই, হয়তো ট্রাক মারিছে না ডাম্পার মারিছে, এবার বুঝতে পারে না।
ওরা পার করতে গিয়েছিল?
হ্যাঁ, পার করতে গিয়েছিল।
বলছি প্রত্যেকে কি দাদা এদিকে প্রত্যেকে এই গ্রামেরই না?
হ্যাঁ, এই গ্রামেরই।
রবিবারে
আচ্ছা,
বিকালে রবিবারে ঘটল রাতে।
মানে বিকাল ওই 5:30 6টার দিকে বেরিয়েছে,
কুম্ভ স্নান করতে গিয়েছিল।
হ্যাঁ,
কারা কে কে গিয়েছিল?
মা গেছে, বড় দাদা গেছে, আর বৌদি গেছে, আর আমার মেয়েটা গেছে, দাদার ছেলেটা গেছে, এগুলো গেছে।
ছেলে গেছে।
তারপরে কি কখন খবর দিল?
কি আমি খবর এখনো কিছু পাই নাই, এমনি পরস্পর শুনছি, ফোন করছি ফোন লাগছে না, বলে কি দুর্ঘটনা ঘটেছে গাড়ি, এই আমি জানছি, অন্য কিছু নয়। এখনো আমি।
কে ছিল আপনার
আমার শাশুড়ি মা ছিল।
শাশুড়ি? কখন গেছিল? কখন গেছিল?
পরশু দিনকে বিকাল বেয়ে
আচ্ছা, আজকে কি কি খবর পেলেন?
ওই খবর ওইটাই পেয়েছি যে অ্যাক্সিডেন্ট।
কতজন গেছিল এখান থেকে?
আমাদের ঘরে পাঁচজন গেছে।
আচ্ছা, ওনার কি শাশুড়ি ছিল?
আমার শাশুড়ি ছিল, আর একটা আমাদের বড় যা ছিল, আমার বাসুর ছিল, বাসুরের বেটা ছিল, আমার বড় মেয়েটা ছিল।
হুম।
আমরা আনঅফিসিয়ালি খবরটা পেয়েছি। আমরা কনসার্ন থানার সঙ্গে যোগাযোগ করছি যাতে এটাকে ফেসিলিটেট করা যায়, প্রসেসগুলো তাড়াতাড়ি করা যায় এবং বডি টডি আনার ব্যাপারে যে সাহায্যের দরকার সেটা আমার ডিএম সাহেবের সঙ্গে কথা হয়েছে, আমরা সেই ব্যবস্থাগুলো করছি, অ্যারেঞ্জমেন্ট করছি।